লাই ইউসাল্লিমَنَّ حَدُكُم حَتَّى يَتَعَوَّذَ আন অরবাহ চারটা জিনিস থেকে পানাহনা আছে আমার কোনো উম্মদ যেন সালাম না फिড়ায় সবাই জানা পড়ে আল্লাহ ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর আউযু বিকা মিন আযাব জাহান্নাম আউযু বিকা ফিতনাতিল মাহয়া ওয়াল মামাত আউযু বিকা মিন ফিতনাতিল মাসীহিদ দাজ্জাল পড়ে না আমিন আমিন দোয়া মাসুরা পড়ে এই দোয়াটা পড়ে সালাম ফিরাবেন কবুল করবে কে এই জুমার দিনে আল্লাহর বলেন একটা সময় আছে ওই সময় বান্দা যাই চায় আল্লাহ তাই দেয় ওই সময়টা কখন এই নিয়ে একরামদের মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য মত হচ্ছে আসরের পর থেকে শুরু করে সূর্য ডোবার আগ পর্যন্ত ওই মুহূর্তে দোয়া করবেন এই সময়গুলো নোট করে রাখবেন এ সময় চাইলেই আল্লাহ দিয়ে দেয় ইফতারির আগে যে দোয়া ওইটা আল্লাহ ফিরায় না ইফতারি করার এক মুহূর্তে আমরা যে পিয়াজু আলুর চপ বেগুনি হ্যাঁ এগুলো খান আপনারা রু দোয়া করেন এই দোয়াটা আল্লাহ শোনে খুব আল্লাহ বলে কিরে রে তারা ঘটনা কি এত খাবার কেন আল্লাহ রোজা রাখছে কি চায় আল্লাহ ক্ষমা চায় তো খায় না যে তৃষ্ণার তো আল্লাহ আপনার ভয় আমারা দেখছে না আল্লাহ আপনারা দেখে নাই জান্নাত দেখে নাই আমার জাহান্নাম দেখেছে আল্লাহ কিন্তু জানে তারপরে ফেরেস্তাদের মুখ থেকে বের করা হবে সুবহানাল্লাহ পড়েন আমার জাহান্নাম দেখেছি কিনা বলো ফেরেস্তরা বলে না জাহান্নাম দেখে নাই আমার জান্নাত দেখেছে কিনা বলো জান্নাতও দেখে নাই কিছুই দেখে নাই আপনারেও দেখে নাই আল্লাহ আবার খুশি হয়ে যাবে আমার খুশির জন্য আমার ভয়ে তৃষ্ণার্ত ক্ষুধার্ত সামনে খাবার হাত বাড়ালেই খেতে পারে গ্লাসটা তুললেই পান করতে পারে আমার ভয়ে খায় না আমার ক্ষমা চায় আমার কাছে ক্ষমা প্রার্থনা করে এখন আমার বান্দা যা দোয়া করবে বান্দার শব্দ আমি কবুল করে নেবো আল্লাহর ভালোবাসা সফট কর্নার খুব গ্রো করে এরপর আল্লাহর হাবিব বললেন কদরের রাত্রে দোয়া করলে কবুল করে কেক আমরা বাংলাদেশে শুধু সাতাইশা পালন করি বাকি পাঁচ দিনের খবর নাই এরকম আছে নাই একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা বেজর রাতে যে কোনো রাতে কদর হয়ে যেতে পারে আমরা নামাজ পড়ি কোন রাতে সাতাইশ আট সারা রাত কানতে কানতে শেষ ওদিকে কদর চলে গেছে তেইশ তারিখ আসানা নাই হতে পারে বুদ্ধিমান মুমিনের কাজ হচ্ছে বেজর পাঁচ রাত্রিতে শেষ দশকের পাঁচ বেজর রাত্রিতে এক সমান তালে করা যাতে কোনো ক্রমে কদরের বরকত ছুটে না যায় এরপর আল্লাহর হাবিব বললেন কেউ যদি কোরান খতম করে কোরান খতমের পরে যে ব্যক্তি দোয়া করবে তার দোয়াটা কবুল করে কে মানে খতাম আল কোরআন ফালাহুদা আউয়া মুস্তাজা বাহ কোরান খতম করার পরে দোয়া কর্লা আল্লাহ দোয়া কবুল করে হজের ময়দানে দোয়া করলে কবুল করে কে আরাফাতের ময়দানে দোয়া কবুল হয় তাওফ করা অবস্থায় দোয়া করলে কবুল হয় জামজামের পানি খেয়ে মা উযমজম লিমা শুরিবালা যেই নিয়তে জামজামের পানি খায় ওই নিয়ত কবুল করে কে আল্লাহ মুযদালফায় দোয়া আল্লাহ কবুল করেন মাতাফে কবুল করেন মুলতাজামে কবুল করেন কাবা ঘরের হাজরা আসওয়াদ কর্নার কাবা ঘরের দরজা দুই জায়গার মাঝখানে একটা জায়গা আছে এটার নাম মুлтаজাম এইখানে হয় ধাক্কা ধাক্কি সুযোগ হলে ওইখানে দাঁড়িয়ে ওইখানে টাচ করে শরীর লাগিয়ে দোয়া করবেন কবুল করবে কে কিন্তু সুযোগ পাওয়া যায় না দোয়া কবুলের পাঁচটা শর্ত এক নাম্বার শর্ত হালাল হালাল আকলুল খাওয়া কি খাওয়া আমরা দুইটাই খাই হালালও খাই হারামও খাই বেশি খাই কোনটা হ্যাঁ কি খান আমি কই নাই কিছু আপনারাই কইছেন নিজের উত্তরে নিজে ধরা না হারাম খেলে তো দোয়া কবুল হয় না লাইয়াদ ফুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম ওই দেহ কখনো জান্নাতে যায় না যে দেহ হারাম খেয়ে বর্ধিত হয়েছে কেন দোয়া কবুল হয় না মিলিয়ে নেন নিজের জীবনের সাথে জাস্ট একটু মিলিয়ে নেন খেয়াল করেন আকলুল হালাল এক নাম্বার শর্ত ইওর ইনকাম শুড বি হালাল ইওর ফুড শুড বি হালাল ইউ ড্রিংক শুড বি হালাল ইওর ফ্ল্যাট শুড বি হালাল ইউর ব্যাংক ব্যালেন্স শুড বি হালাল চিল্লায়ে বলেন ঠিক কি এক লোক কাবার চারপাশে শুধু দোয়া করে ইয়া রব ইয়া রব ওমা রব তুমি আমারে माफ করে দাও তুমি আমারে মাফ করে দাও এই সাহাবীর কান্নাকাটি দেখে এই লোকের কান্নাকাটি দেখে অন্য সাহাবারা বলল আজকের সব সওয়াব এই লোকে নিয়ে যাবে সব সব তাসকুনার এর দোয়া কবুল আল্লাহর হাবিব বললেন ও মা তো আমুহু হারাম ও যা খায় হারাম খায় ওয়া মাশরাবুহু হারাম যা পান করে হারাম মালবাসুহু হারাম তার ড্রেস আপ এটা হারাম টাকা থেকে আসে ফা আননা ইস্তাজাবু কেমন করে আল্লাহ ওর দোয়া কবুল করবে আল্লাহ ঠেকা পড়ছে নাকি ইন্নাল্লাহা তাইয়িব লা ইল্লাহ তই কি আল্লাহ নিজে পবিত্র আল্লাহ পবিত্র ছাড়া কোনো অপবিত্র জিনিস গ্রহণ করেন না জেহাদের ময়দানে একজন সাহাবী ছিল সর্বপ্রথম তীর মেরে ছিল নাম কে বলতে পারবে চাহ বিনা বিয়ে হোকস রাদী আল্লাহ হচ্ছে আলহান উনি একবার আল্লাহ হাবিবকে বললেন রসুল আল্লাহ ও দা আল্লাহ আইয়া জা আলানী মুস্তা জাপদ দা আওয়া ও নবী আপনি তো দোয়া করলে কবুল হয় আপনি একটু আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমার এই মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেয় কি বানিয়ে দেয় মুস্তাজাবুদ দাওয়া মানে কি জানেন যিনি চাইতে দেরি কবুল হতে দেরি হয় আল্লাহর হাবিব বললেন ইয়া সাদ হে সাদ আতিব মাতা আমাক তাকুন মুস্তাজাবুদ দাওয়া সাদ তুমি যেটা খাবে এটা হালাল খেও হালাল খেলেই তুমি মুস্তাজাবুদ দাওয়া সুমান আল্লাহ পড়বেন না আকলুল হালাল চুনলি কবুল দোয়া দোয়া কবুলের প্রথম শর্ত হারাম খেয়ে দোয়া করলে ওই দোয়া কখনো কবুল হবে দুই নম্বর শর্ত দোয়াটা করতে হবে একজনের কাছে তিনি কে চাইতে হবে একজনের কাছে তিনি কে মসজিদে যে আল্লাহর কাছে চাইলেন দরবারে যে বাবার কাছে চাইলেন দোয়া কবুল কবুল হবে হবে চাইতে হবে একজনের কাছে তিনি কে অন্য কোথাও যেন আমরা না চাই মাজারে যে যাওয়া যায় না মাজার জিয়ারতের জন্য যাবেন যে সালাম দিবেন নিজের জন্য দোয়া করবেন কবরে শুয়ে থাকা লোকটার জন্য দোয়া করবেন ওখানে কিছু চাওয়া যাবে চাইবেন কার কাছে দুইটা গেল শর্ত তিন নম্বর থাকতে হবে যে আমার দোয়াটা কবুল হচ্ছে যখন দোয়া করবেন আপনার এই বিশ্বাস থাকতে হবে আমার রব আমার ফরিয়াদ শুনছে তিনি আমার কথা শুনতে পাচ্ছে আমি চাওয়া মাত্রই তিনি সব দিয়ে দিতে পারে এবং আমার রব আমাকে ফিরাবে না তিনি দিবেনি এরকম থাকতে হবে আল্লাহ বিল ইজাবা দোয়া করো যে তুমি সুনিশ্চিত এই দোয়া কবুল হবেই এই নিশ্চয়তা নিজে নিজে নিয়ে নিবে আল্লাহর উপর ভরসা কম আমাদের এই ভরসা জাগে না যারে উনি দিবেনি নিশ্চিত আমি আপনি নিশ্চিত হলে পেয়ে যাবেন নিশ্চিত আপনার মধ্যে যদি সন্দেহ হাই রে কবুল হয় না না ওই দোয়া জীবনও কবুল হবে না ঠিক কিনা চার নম্বর আল্লাহর ইসলামের উপর পড়া আমরা যা দোয়া করি সব আকাশ জামিনের মাঝখানে পেন্ডিং হয়ে থাকে মা আলাম আলাই আলাইহী আল্লাহ হাবিব বললেন যতক্ষণ না আমার উপর শরীফ পড়া হয় আওয়াজ করে সবাই পড়েন সাল্লাহ আলাইহি সাল্লাম। আল্লাহর হাবিব sallallahu alaihi উপর দরুদ না পড়লে ওই দোয়া খালে আল্লাহ কবুল করেন আকার জামিনের মাসখানে পেন্ডিং মেসেজ করেছেন আপনার বন্ধুকে আপনার মোবাইলে টাকা নাই মেসেজটা কি হয়ে থাকে পেন্ডিং তাই না যখনই টাকা ঢোকাবেন সাথে সাথে সেন্ট আপনার সব দোয়া পেন্ডিং হয়ে আছে আকাশ আজকে দরুদ পড়ে দিবেন সব সেন্ট আল্লাহ সব ঝুলে থাকে মাহজুবুন মাল্লা কুন বাইনা সামা ইওয়াল আরদ মনে থাকবে ভাইরা পাঁচ নাম্বার সর্বশেষ শর্ত হলো মুয়াফাকাতুদ দুআ ইবিদ দাওয়াব শুধু দোয়ায় কাজ হয় না দোয়ার সাথে মাঝে মাঝে দাওয়ারও দরকার আছে না নাই দোয়াও লাগবে দাওয়াও লাগবে ঠিক কিনা আপনার ছেলের জন্য আপনি দোয়া চাইতে আসলেন হুজুর দোয়া করেন অনেকে কলম নিয়ে আসে আমাদের কাছে কলম আমি ভাবছি আমারে গিফট করবে পরে কয় না গিফট না ফুদিয়া দেন ফু দিয়ে দেন কেন আমার পরীক্ষা আপনার ফু পাইলে গোল্ডেন প্লাস দোয়াই কাজ হবে না আগে পড়াশোনা করতে হবে তারপরে দোয়াই কাজ হবে ঠিক কিনা দোয়াটা ভ্যালিউ অ্যাড করে ইট অ্যাড দ্য ভ্যালিউ কিন্তু আগে লাগবে লেখাপড়া আগে লেখাপড়া অসুস্থ হইছেন খালি দোয়া চাইতেছেন চিকিৎসা নেয়া বড় শুন না আল্লাহর হাবিব সাহেব ইসলাম অসুস্থ হলে চিকিৎসা নিতেন সুমান আল্লাহ পড়েন দোয়ার সাথে দাওয়া লাগবে দোয়া আর দাওয়া দুইটার সমন্বয়ে আপনাকে সফলতা দিবে কে সফলতা একজনই দেয় তার নাম জোরে বলতে হবে তিনি কে ব্যবসা যদি মন্দা থাকে ব্যবসায় সফল হতে চান সফলতা এনে দিবে কে বিসিএস পরীক্ষা দিচ্ছেন রিটার্নে পাস করেন না পাস করায় দিবে কে বিয়ের ব্যবস্থা হচ্ছে না ব্যবস্থা করে দিতে পারে কে পাসপোর্ট জমা দেয়া হুজুর ভিসা লাগে না হুজুর কিচ্ছু করতে পারবে না করতে পারে একজন চিল্লায় বলেন তিনি কে এই জন্য বিপদে আপদে সময় আমরা ভরসা রাখবো আমাদের আল্লাহ উপর আল্লাহর কাছে আমরা বেশি বেশি চাইব আল্লাহ ছাড়া কারো দরবারে আমরা হাত বলেন না আমরা পাতি ফকির একজনের দরবারে আমরা ফকির হইতে রাজি না আমরা একজনের দরবারে ফকির দরবারটা কার দোয়া একটা শিল্প যে টিপসগুলো শিখাইলাম আজকে এগুলোর আলোকে আমরা যেন দোয়াটাকে আত্মস্থ করতে শিখি যাতে দোয়া করার সাথে সাথে এই দোয়া আরো সে কবুল হয়ে যায়

اللهم حاسبنا حسابا يسيرا اللهم حاسبنا حسابا يسيرا اللهم اجعل القرآن العظيم ربيع قلوبنا ونور صدورنا وجلاء حزاننا وذهاب همومنا وغمومنا وجعله شفيعنا يوم الحساب পরে যোগনা চিলাবচাহু আনা আল্লাই লিওয়া আচরা ফান্নাহার আল্লা আমাদের হাত দুইখানা কবুলার মঞ্জুর করে দাও জীবনের সব গুণা মাফ করে দাও অসুস্থদেরকে সুস্থ করে দাও যাদের কাদের ঋণের বোঝা ঋণ হালকা করে দাও পরীক্ষার্থীদের শক্তি বাড়িয়ে দাও ফ্যামিলিগুলারের জান্নাতি বানিয়ে দাও